Hello, good morning. আজকে আমরা যাচ্ছি আমাদের প্রি ওয়েডিংয়ে। আজকে রাজবাড়িতে, গরলগাছা রাজবাড়িতে। আমাদের বুকিং আছে দেড়টা থেকে, এখন বাজে ওই নটা মতো, বেরোচ্ছি। কিন্তু প্রবলেমটা হলো আমি এখন গিয়ে সাজবো তানির কাছে। তানি হচ্ছে আমার বন্ধু, তোমরা যাকে শান্তনুর বিয়েতে সাজাতে দেখেছো। তো ও আমাকে সাজাবে রৌনকদের বাড়িতে, সেই জন্যই আমি এখন গিয়ে ওদের বাড়িতে রেডি হব। তারপর এখান থেকে বেরোবো মোটামুটি বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো চলো গিয়ে রেডি হই। আমার সঙ্গে এখন যাচ্ছে দোয়েল, ওকে আমি নিয়ে যাচ্ছি টেনে টেনে। তো যাই আমরা দুজনে, তারপর রেডি হব। বসে গেছি রেডি হতে, তানিও আমাকে সাজাতে আরম্ভ করে দিয়েছে, আর পেছনে পুচকিটা বসে বসে খেলছে। তো আমি প্রথমে জাস্ট মেকআপটা করে নিচ্ছি, তারপরে শাড়িটা পরবো। এখানে মেকআপটা শুরু হয়ে গেছে। আর মেকআপ করতে করতেই যেহেতু কাকিমা বেরোবে স্কুলের জন্য, তাই আমাকে খাবারও দিয়ে চলে গেছিলো। তোমরা দেখতেই পাবে যে আমি মেকআপ করতে করতে খাচ্ছি। তো অলরেডি একটা রিলও তোমরা পেয়ে গেছো। সকালবেলা বলেছিলাম যে রৌনকদের বাড়িতে গিয়ে রেডি হবো। ফাইনালি এটা আমার লুক, শাড়ি পরেছি। তানি সুন্দর মেকআপ করিয়ে দিয়েছে দু ঘন্টা ধরে। তো এই হচ্ছে ব্যাপার। তারপর গিয়ে এবার
এই যে আমরাও আছি এখানে, দোয়েল, আমি, কিরণ চালাচ্ছে, পীযূষ বসে।
তো এবার গিয়ে আমাদের শ্যুট শুরু হবে। আজকে থার্ড, আর এরপরে লাস্ট প্রি ওয়েডিং পর্ব শেষ।
আমাদের আধ ঘন্টা আগে মানে যাওয়ার যাওয়ার কথা ছিল, মানে যাওয়ার কথা নয়, জার্নি স্টার্ট করার কথা ছিল, কিন্তু আমাদের আধ ঘন্টা লেট হয়েছে। এদিকে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি যাতে আলোটা থাকে, অন্তত দিনের আলোয় যে ছবি তোলাটা বা ভিডিও তোলাটা সেটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে রাত্রির দিকে তো পাঁচটার পর থেকে তো অন্ধকার হয়েই যাবে, আমরা ওখানে যতখানি টাইম নেওয়ার আরামসে ছবি তুলতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এই যে আমাদেরকেই দেখেছো আগের দুটোতে, এই যে আমাদের সঙ্গে আমাদের গেস্ট দোয়েল গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়েছে।
গেস্ট অ্যাপিয়ারেন্স
অনেক অনেক দিন আগে থেকে বলে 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 এনার আজকে অফিস বন্ধ করানো হয়েছে, ছুটি নে ছুটি নে করে করে।
ভিআইপি মানুষ আজকে টাইম পেয়েছে। তাও আবার লোকজন এসে জিজ্ঞাসা করছে, জানিস তোদের বাড়ি ঢুকছে, তখন কে একজন বলছে কি ম্যাডাম আজকে কি স্কুল ছুটি?
হ্যাঁ
আপনাদের তো স্কুলেই যাচ্ছি।
ওই কে কে কাকু বলো, ওই আলোলিকার।
হ্যাঁ, টিঙ্কু কাকুর ওই আলো আলোলিকার বাবা। হ্যাঁ, তো এই যে দিদিমণিকে আজকে অনেক কষ্ট করে পাওয়া গিয়েছে, ছুটি ম্যানেজ করানো গেছে। দিদিমণি আজকে আমাদের সঙ্গে গেস্ট অ্যাপিয়ারেন্সে আছেন।
আজকের প্রি ওয়েডিংয়ের আমাদের ডেস্টিনেশন হলো গরলগাছা রাজবাড়ি। গরলগাছা জায়গাটা হলো ডানকুনির ঠিক আগে, আমাদের বাড়ি থেকে ওই চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যেই। তো বেশিক্ষণ টাইম তো লাগবে না গাড়িতে, আমাদের ওই লাগবেই চল্লিশ মিনিটের মতো। আমি বা আমরা যে কেউই গরলগাছা রাজবাড়ির এক্স্যাক্ট লোকেশানটা জানি তা নয়, আমাদেরকেও ম্যাপেই দেখতে হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ রৌনকের হাতে ম্যাপ খোলা আছে আর টাইমিংটা দেখাচ্ছে ফর্টি টু মিনিটস।
ওখানে গিয়ে মনে হয় ব্লগ করার সময় পাবো না। যদি দোয়েল একটু আমাদের ক্যামেরাগুলো ধরে দেয় তাহলে হয়তো ব্লগ পাবে তোমরা, না হলে পাবে না।
ও দাঁড়িয়ে আছে।
চলো, আমাদের রাজবাড়ি, বাবুদের বাড়ি এসে গেছি আমরা, গরলগাছা। এখানে এখন ছবি তোলা হবে।
চলো আমিও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এই রাজবাড়িটা। এটা হচ্ছে রাজবাড়ির ঠাকুর দালান আর উঠোন। এখানে দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা ঠাকুর দালান আছে, আর তার সঙ্গে আছে অনেক বড় একটা উঠান। আর এই জায়গাটা হচ্ছে করিডোর। এখানে দিয়েই সামনে গেলে আছে দুটো ঘর, যে দুটো ঘর আমাদের রেডি হওয়ার জন্য দিয়েছিল। এই যে দেখো, আর এর সঙ্গে আছে বাঁদিকে খুব সুন্দর সুন্দর ফটো। একটা আছে মাইসোর রাজবাড়ি, যেটার ব্লগ তোমরা সম্ভবত কিছুদিন পর পাবে, কারণ মাইসোর রাজবাড়ির ব্লগ আমার কাছে আছে, আমরা মাইসোর গেছিলাম। আর এই করিডোরেই শুরু হয়েছে আমাদের প্রথম শুটিংয়ের মোমেন্টসগুলো। এখানে দেখতে পাচ্ছ এই যে শ্যুটটা চলছে, দাদারা আমাদেরকে একদম ইনস্ট্রাক্ট করছেন কিভাবে কিভাবে করতে হয়। আর যেহেতু দোয়েল ছিল তাই আমরা এই কিছু বিটিএস পেয়েছি। এখানে দেখো আমাকে দৌড়াতে হচ্ছে, আর ওই যেরকম হয় আর কি সিনেমাটোগ্রাফি, ওনাদের একটা প্ল্যান মতো ছিল যে আমার নুপুরটা পড়ে যাবে, সেখান থেকে রৌনক কুড়িয়ে পাবে। তো এই রকম একটা পটভূমি তৈরি করা হয়েছিল। এগুলোও সেম, এগুলো ছবিরই, মানে ফটোশ্যুটের জন্যই এগুলো হচ্ছে। এত সুন্দর জায়গাটা, এত ভালো লেগেছে আমাদের। এই করিডোরটায় আমরা বেশ কয়েকটা অ্যাকচুয়ালি গিয়ে প্রথমে শ্যুটগুলো আমরা এই করিডোর।
আমাদের খানিকটা প্রি ওয়েডিং হয়ে গেছে, মানে শ্যুট হয়ে গেছে। এবার আমাকে বললো শাড়িটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ মানে শাড়ির পরার প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। তো আমি চেঞ্জ করেছি। এবার আরেকটু পার্ট হবে, পুরো পার্টটা তো তোমরা দেখতেই পাবে, পুরো পার্টটা তোমরা দেখতেই পাবে যখন আপলোড করবো। যাই হোক, এখন নেক্সট পার্টের জন্য আমরা রেডি মোটামুটি। চলো যাই, অনেকটা দেরি হয়ে গেল, চলো।
গরলগাছাতে আমাদের এরকম একটা রুম দিয়েছে, আমি পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ওর ভেতরে রাতটা রেখে দেন।
এরকম একটা রুম দিয়েছে চেঞ্জ করার জন্য, আর বাকিটা আমি দেখাচ্ছি। গরলগাছার মেন এন্ট্রান্সটা, এটা দিয়ে ঢুকলেই বাঁ দিকে চলে যাচ্ছে দোতলার সিঁড়ি, আর সোজা এখানটায় একটা বিশাল উঠোন, তার সঙ্গে আছে দুর্গা মন্দির, যেখানে দুর্গাপুজো হয়, ওখানেই মেনলি শ্যুটগুলো হয়। আর এই হচ্ছে পুরো ভিউটা। যদিও এটা রাতের ভিউ, দিনের বেলা একটু অন্যরকম লাগে। আসলে দিনের বেলা এসে আর আমরা টাইম করে উঠতে পারিনি, তোমাদেরকে রাতেরটাই দেখাচ্ছি। বেশ ভালো, খুব যে ভীষণ কিছু সাজানো গোছানো তা না, কিন্তু খুব মানে যে চলতে পারবে না এরকমও না, বেশ গোছানো, ভালো। একটা জমিদার বাড়ি যেরকম হয় সেই ওয়াইজ বেশ ভালো। আর এই যে এদের দুর্গা দালানটা, এটা তো খুবই সুন্দর, মানে ভীষণই সুন্দর এই জায়গাটা। তো এইখানেই মেনলি শ্যুটগুলো হচ্ছে। তাছাড়াও আমরা এই ওপরের এই করিডোরটাতে অনেকগুলো শ্যুট করেছি, এই আর কি। আর খানিকটা ছাদেও করেছি। পুরো ভিউটা হচ্ছে এই রকম। এটা এন্ট্রান্স, এর ওপরটা। রুম থেকে বেরোলেই এইরকম একটা করিডোর, বিশাল বড় করিডোর আছে। আর ওপর থেকে ভিউটা ঠিক এইরকম। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা, এটা এন্ট্রান্স। আমাদের শ্যুট ডান। এখন প্রায় আটটা বাজে, টাইম ছিল সাতটা পর্যন্ত, তাও এতক্ষণ দেরি অবধি করেছে ওরা, এটাই অনেক। আমি জানি না তার জন্য এক্সট্রা চার্জ নেবে কি না। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে নিচে যাব, তারপর ওখান থেকে জাস্ট বাড়ি ফিরবো। আরেকটা জিনিস দেখাই, এখানে বিয়ে বাড়ি ভাড়া দেয়, তো ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। এইরকম ওদের একটা কমিউনিটি হল আছে, এখানটা সুন্দর করে ডেকোরেট করেছে, এই ডেকোরেশন। সেই আমরা সকালবেলা খেয়ে বেরিয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, কারোরই কিছু খাওয়া হয়নি। না আমি খেয়েছি, না দোয়েল খেয়েছে, না রৌনক খেয়েছে, আর বেচারি কিরণও খেতে পারেনি আমাদের জন্য। তো তাই ফেরার পথে আমরা সবাই মিলে একটু ডিনার করে বাড়ি ফিরছি। চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই।